যারা তারাবি পড়ে না এরা আবার ফতোয়া খুঁজে বেড়ায় যে হুজুর আমি তো রোজা রাখি কিন্তু তারাবি পড়ি না, অসুবিধা আছে? হুজুরও ফতোয়া দেয়, বলে তারাবি এক জিনিস আর রোজা রোজা আর এক জিনিস। হুজুর তো কতটা বুঝে
মুসলমান আছে না যারা রোজা রাখে তারাবি পড়ে না?
আছে না? আরে বাবা, রোজাও রাখে না, তারাবি পড়ে না, ওর কথা আমি ছেড়ে ও তো গেছেও বলো, এক সময় রোজা রাখতো জানেন, আজকের রাতের এশা থেকে নিয়ে কালকের মাগরিবের আযান পর্যন্ত। তারপরে তো আল্লাহ দয়া করে বিধানটা একটু হালকা করে দিলেন।
রমজানের বিশেষ ইবাদত চারটি।
কয়টা? সামনে রমজান আসছে বলেই এই চার ইবাদত আপনাদের বলে দিচ্ছি। প্রথম ইবাদত,
হাদিস শরীফ বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইন্নাল্লাহ ইফতারাদা আলাইকুম সিয়ামাহু ফি শাহরি রমাদান। আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আল্লাহ পাক রমজান মাসে দিনের আলোতে তোমাদের জন্য রোজা ফরজ করে দিয়েছেন।
আরেকটু মন খুলে বলো, আল্লাহ রমজান মাসে দিনের আলোয় কি ফরজ করে দিয়েছেন? জোর করে বলবেন তো? রোজা রাখা। এই সিয়ামটা দিনের আলোয় ফরজ না রাতের আঁধারে ফরজ? দিনের দিনের রাসূলের সাহাবীরাও বলো এক সময় রোজা রাখতো জানেন, আজকের রাতের এশা থেকে নিয়ে কালকের মাগরিবের আযান পর্যন্ত। তারপরে তো আল্লাহ দয়া করে বিধানটা একটু হালকা করে দিলেন।
আরেকটু মন খুলে,
সেটা তো ইতিহাস। যে আয়াতগুলো বলছিলাম যে এত আয়াত থেকে এত আয়াত পর্যন্ত শুনবেন, শুনলে সব ক্লিয়ার হয়ে যাবে। আজ আমি রোজা নিয়ে আলোচনা করতে বসিনি ভাই, প্রসঙ্গক্রমে করে ফেলছি এগুলো। আল্লাহ রোজা রাখা তোমাদের জন্য ফরজ করে দিয়েছেন রমজান মাসে দিনের আলো, দিনের আলো। সূর্য ডুবে গেলে ইফতার করো।
হাদিস শরীফ বিবরণ দিয়েছে। ও বাবাজিরা ভাইরা, দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, ও আমার উম্মত উম্মতিরা মনে রাখো, সানানতু লাকুম কিয়ামাহু আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ পাকের নবী বললেন, আল্লাহ সিয়াম তোমাদের জন্য মাহে রমজানের দিনের আলোতে ফরজ করে দিয়েছেন, আর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের রাতে তোমাদের জন্য কিয়ামকে সুন্নাত নির্ধারণ করে দিয়েছি।
কিয়াম কিয়াম আল্লাহ তোমাদের উপর ফরজ করেছেন সিয়াম, রোজা, আর আমি সুন্নাত নির্ধারণ করে দিয়েছি রমজান মাসে রাতের আধারে,
রাতের বেলায়
কিয়াম। কিয়াম বোঝো? কথা বলো। কিয়াম কি? না না,
রমজানের কিয়াম হলো সালাতুত তারাবি।
রমজানের কিয়াম কি? কিয়াম মানে দাঁড়ানো। কিয়াম মানে কি? কিসে দাঁড়ানো? আল্লাহ সিয়াম ফরজ করেছেন, আর আমি কিয়াম সুন্নাত হিসাবে আখ্যা দিয়েছি। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের? হ্যাঁ, তাহলে মন দিয়ে শুনতে পারবেন, এটা হাদিসের কথা। ওয়াসানানতু লাকুম কিয়ামাহু, রমজানের রাতে আমি কিয়াম সুন্নাত নির্ধারণ করে দিয়েছি। তাই দিনের বেলা সিয়াম আর রাতের বেলা কিয়াম। আপনাদের ঈশ্বরী বলে হয়তো নেই, বহু মুসলমান আছে না তারা পড়ে না, বলতে হবে হ্যাঁ না।
আমার সাথে কথা না বললে আমি আওয়াজ করে বোঝাতে পারবো না, আর আপনারাও মজা পাবেন না। আরে বহু মুসলমান আছে না যারা রোজা রাখে তারাবি পড়ে না।
আরে বাবা, রোজাও রাখে না, তারাবি পড়ে না, ওর কথা আমি ছেড়ে, ও তো গেছে। আমি তাদের কথা বলছি যারা রোজা রাখে তারা পড়ে। আছে না কিছু আছে? ইফতারে যত লোক আছে উঠলে হবে না ভাই, মাঝখানে মাঝখান থেকে উঠলে আমার বড় ডিস্টার্ব হয়ে যাবে, আমি আর কথা গুছিয়ে বলতে পারবো না। আপনারা খুব ভালো কথা শুনছেন আমার, আর আমি কোরআন হাদিসের বাইরে একটা কথাও বলবো না ইনশাআল্লাহ। আর সব আমার বোঝানো কথা। জি আছে কিছু মানুষ। তা আপনাদের ইফতারে যত লোক হয় তারাবিতে তত লোক হয় না।
এই যারা তারাবি পড়ে না এরা আবার ফতোয়া খুঁজে বেড়ায় যে হুজুর আমি তো রোজা রাখি কিন্তু তারাবি পড়ি না, অসুবিধা আছে? হুজুরও ফতোয়া দেয় তারাবি এক জিনিস আর রোজা রোজা
আর এক জিনিস।
হুজুর তো কতটা বুঝে ফতোয়া দেয় আমি জানি। আমিও বলছি কেউ যদি তারাবি না পড়ে রোজা রাখে তার রোজা হয়ে যায়। রোজা এক ইবাদত, তারাবি আর এক ইবাদত।
জি,
কিন্তু আমার এক প্রশ্নের উত্তর দেবেন? তারাবিটা আল্লাহ রমজানে না দিয়ে,
তারাবিটা নবী রমজানে না দিয়ে
অন্য কোন মাসে তো দিতে পারতেন। হ্যাঁ না বলেন? পারতেন তো, নবী দেননি কেন? তাহলে এখান থেকে আমরা কি বুঝবো যে রোজার সাথে তারাবির সম্পর্ক আছে বলেই
রাসূলুল্লাহ
অন্য কোন মাসে তারাবি বলুন বলুন। আপনারা কেউ কেউ বলো অন্য মনস্ক হয়ে যাচ্ছেন, অন্য মনস্কতা পুরোপুরি ছাড়তে হবে। ছেড়ে যেমন আমার কথা শুনছিলেন তেমন শুনতে হবে। আমি সিয়াম প্লাস কিয়াম, সিয়ামও লাগবে, কিয়ামও লাগবে, অর্থাৎ রোজাও লাগবে, তারাবিও লাগবে।
এটা গেল দ্বিতীয় ইবাদত, রমজানের বিশেষ চার ইবাদতের
এটা গেল দ্বিতীয় ইবাদত, মায়ের রমজানের তৃতীয় ইবাদত, খুব ভাইটাল ইবাদত। কি জানেন? দান করা। যদি সম্ভব হয় রমজানের প্রতিদিন সকালবেলায় কিছু দান করবেন, একদম নিয়ে
5 টাকা হোক, 10 টাকা হোক, যদি সম্ভব হয়।
এটা রমজানের তৃতীয় ইবাদত। কেন জানেন? আমি আগেই বলেছি যে মায়েরা আমার ওয়াজ একদম বুঝবে না। পারবে? এই যে আওয়াজ করছে বুঝতে পারবে? পারবে না।
عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال كان رسول الله صلى الله عليه وسلم أجود الناس وكان أجود ما يكون في رمضان حين يلقاه جبريل وكان يلقاه في كل ليلة من رمضان فيدارسه القرآن فلا رسول الله صلى الله عليه وسلم أجود بالخير من الريح المرسلة।
আমার আল্লাহর নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবীর নিজের চাচাতো ভাই, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস।
আরো আওয়াজ দিয়ে বলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, আমার নবী ছিলেন সবচাইতে বড় দানশীল। বুঝতে পারলেন কথা? আমার নবী সবচাইতে বড় দাতা। আরো আওয়াজ দিয়ে বলবা তো, সবচেয়ে বড় দাতা মানে আর নবী ধনী না গরিব? কজন বলেছে গরিব? আপনাদের মত দিয়েছে, বাট আমাদের নবীর জীবন যাপন কেমন ছিল? আসলে আমাদের নবী গরিব ছিলেন। রাসূলুল্লাহ দান করে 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 গরিবের হাল। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন, দান করে করে কিসের হাল?
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে শ্রেষ্ঠ দাতা বলে ঘোষণা দিয়েছেন। ও বাবাজিরা ভাইরা, দান করে যিনি শ্রেষ্ঠ দাতার সার্টিফিকেট পেয়েছেন, নিশ্চয়ই দান তাকে করতে হয়েছে। আর দান যিনি করেছেন, মাল তো তার থাকতে হয়েছে। যিনি শ্রেষ্ঠ, আবার বলছি, যিনি শ্রেষ্ঠ দাতার সার্টিফিকেট পেয়েছেন, দান তো তাকে করতে হয়েছে। আর দান করে যিনি শ্রেষ্ঠ দাতার সার্টিফিকেট পেয়েছেন, মাল তো তার থাকতে হয়েছে।
ঠিক না ঠিক? আরে মাল না থাকলে দান করবে বোঝেন?
হ্যাঁ, তো নবীর চাচা তো ভাই বলছেন, নবী বিশ্ব নবী শ্রেষ্ঠ দাতা।
এরপরে শুনেন, এই হাদিসের বর্ণনায় কি আছে?
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস আবার বললেন, ওয়া কানা আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল আলাইহিস সালাম।
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরেশতা জিবরাইল যখন রমজান মাসে আসতেন, ফেরেশতা জিবরিল আমিন রমজানে যেই না আমার নবীর কাছে আসা শুরু করতেন, আর আমার নবীর দানের পরিমাণ আরো বেড়ে যেত।
وكان جبريل عليه السلام يلقاه في كل ليلة من رمضان। আর জিবরাইল রমজানের প্রত্যেক রাত্রে আমার নবীর কাছে আসতেন, আর আমার নবী সকালে উঠেই দান করতেন।
আর একটু আওয়াজ দিয়ে বলো,
প্রতি রাত্রে জিবরাইল আসবে কখন? কথা বলে রাত্রে। আর আমার নবী দান করবেন কখন? সকালে উঠে আগে দান করে নেবেন। রাত্রে জিবরাইল এসে জিবরিলের নবীর সাথে কাজ কি?
ফাকানা ইউদারিসুহুল কোরআন, আমার নবীকে কোরআনের তাদারুস করাতেন।
কোরআনের তাদারুস বোঝেন? বোঝেন। এটা বাংলায় বলি।
একবার ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম নিজে কোরআন পড়বেন, আমার নবীর কাজ শুধু আমার নবী শুনবেন। ও বাবাজিরা ভাইরা, আর একবার আমার নবী নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীম তেলাওয়াত করবে, আর জিবরিল আমিনের কাজ হলো শুধু শুনবেন। যেই বছরে আমার নবীর ইন্তেকাল হলো, প্রতি রমজানে ফেরেশতা জিবরাইল কোরআনের যতটা নাযিল হয়েছে ততদূর শুনে যেতেন। যে বছরে আমার নবীর ইন্তেকাল হবে, ফেরেশতা জিবরাইল ওই বছরের রমজান মাসে আমার নবীর কাছে কোরআন শুনে নিলেন দুইবার।
কয়বার? আমার নবীর কোথাও আটকে যায়নি, পড়তে পড়তে আমার নবী কোথাও আটকে যাননি। সুবহানাল্লাহ বলেন,
আরো আওয়াজ দিয়ে বলেন।
আপনারা আমার কথা নিতে পারছেন কিনা জানি না। আমি বলেছিলাম রমজানের বিশেষ ইবাদত চারটি, দিনের বেলা সিয়াম, রাতের বেলা কিয়াম, রাতের বেলা 3 নম্বরে দান, 3 নম্বরে পারলে প্রতিদিন একটু একটু দান করবেন, ছোট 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 দান, 5 টাকা 10 টাকা দিলেন, যার যেমন আছে। রমজানে আপনার নবী করতেন, এই নিয়ত করে দেবেন, আল্লাহ আমার নবী রমজান মাসে দান করা খুব পছন্দ করতেন, তা আমি কিছু দেই, আমি তো আমার নবীরে ভালোবাসি।
রমজানের 4 নম্বরের ইবাদত বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত।
বুঝতে অসুবিধা হচ্ছে? দেখেন সেই জায়গায় চলে এসেছি।
ও বাবাজিরা ভাইরা, সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ ঈমানওয়ালা মানুষদের হুকুম দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, কুতিবা আলাইকুমুস সিয়ামু, রোজা তোমাদের জন্য লিখিতভাবে ফরজ করে দেওয়া হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করে দেওয়া হয়েছিল, তোমাদের উপরেও হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, রোজা তোমাদের উপরেও ফরজ করে দেওয়া হয়েছে। আমরা যেন বললাম, ও রব্বুল আলামিন, রোজা আপনি ফরজ করে দিয়েছেন কেন? আল্লাহ তাআলা আপনি রোজা আমাদের উপরে ফরজ কেন করে দিয়েছেন? কিংবা রোজা রাখবার বিনিময়ে আমরা কি পেতে পারি? আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও বান্দা বান্দিরা, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা যদি রোজা ব্রত পালন করো, সিয়াম সাধনা যদি তোমরা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা তাকওয়া অবলম্বী বান্দা বান্দিতে পরিণত হবে, তোমরা পরহেজগার বান্দা বান্দিতে পরিণত হয়ে যাবে। আর তোমরা যদি পরহেজগার বান্দা বান্দিতে পরিণত হতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আমার দয়ার জান্নাতের ভিতরে জায়গা করে দিব।
রোজা রাখলে মুত্তাকি হতে পারবা, মুত্তাকি হলে আমি জান্নাত দিব। রোজা রাখলে কি হতে পারবা? জোর করে বলেন, মুত্তাকি। আপনাদের কি ঘুম পাচ্ছে? ঘুমের রাত হয়েছে এখনো? এমনি তো বাড়ি থাকলেও 10টা, 10:30, 11টা। আর আমি ভাই বেশিক্ষণ নোট করার লোক নাই, কোরআন হাদিস দিয়ে টুকটুক করে কিছুক্ষণ বলে ইদি করে দেই।